ওড়ার পরপরই বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটের ইঞ্জিনে আঘাত করে পাখি, সাথে সাথে দেখা দেয় বিপত্তি। এ সময় বিমানের মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রাণ সংশয়ের আশঙ্কায় কান্নায় ভেঙে পড়েন ফ্লাইটটির দেড় শতাধিক যাত্রী। দুই হাজার পাঁচশো ফুট ওপরে ওঠার পর পাইলট জরুরি অবতরণ করার সিদ্ধান্ত নেন। অবশেষে সিঙ্গাপুরগামী ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করে। এতে অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেন যাত্রীসহ সকল আরোহী। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিঙ্গাপুরগামী ওই ফ্লাইটের ইঞ্জিনে সমস্যা দেখা দেয়। পরে ফ্লাইটটি আবারও বিমানবন্দরে ফিরে আসে। সাতাশ জুন শুক্রবার সকালে বিমানের বিজি পাঁচ আট চার ফ্লাইটে এ ঘটনাটি ঘটে। ফ্লাইটটি বোয়িং সাত তিন সাত আটশো মডেলের এয়ারক্রাফট দিয়ে পরিচালিত হচ্ছিল। বিমানটি শুক্রবার সকাল আটটা আটত্রিশ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। এরপর আড়াই হাজার ফুট ওপরে উঠলে একুশ মিনিট পর বিমানের ক্যাপ্টেন ইঞ্জিন সংক্রান্ত সমস্যার কথা জানিয়ে ঢাকায় ফিরে আসার সিদ্ধান্ত নেন। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, বিমানটি আটটা উনষাট মিনিটে সম্পূর্ণ নিরাপদে অবতরণ করে এবং বিমানবন্দরের বে চোদ্দ নম্বরে পার্ক করা হয়। ফ্লাইটটিতে মোট একশো চুয়ান্ন জন যাত্রী এবং সাত জন ক্রু সদস্য ছিলেন। বিমানে থাকা সকল যাত্রী এবং ক্রু সদস্যরা বর্তমানে নিরাপদ ও সুস্থ রয়েছেন। অবতরণের পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পুনরায় রানওয়ে পরিদর্শন করে, তবে সেখানে কোনো অনাকাঙ্ক্ষিত বস্তু বা পাখির চিহ্ন পাওয়া যায়নি বলে জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা জানিয়েছেন, পরবর্তীতে রানওয়ে পরিদর্শনে কোনো অনাকাঙ্ক্ষিত বস্তু বা পাখির উপস্থিতি পাওয়া যায়নি। তবে বিমানের ইঞ্জিন কাউলিংয়ে রক্তিম রঞ্জকের দাগ পরিলক্ষিত হয়, যা সম্ভাব্য পাখি সংঘর্ষের ইঙ্গিত করে। তথ্যটি নিশ্চিত করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ শাখার মহাব্যবস্থাপক এ বি এম রওশন কবির গণমাধ্যমকে বলেন, সিঙ্গাপুরগামী ওই ফ্লাইটটি টেক অফের পরপরই বার্ড হিটের শিকার হয়, পরে সেটি ফেরত আসে। ফেরত আসা উড়োজাহাজে পাখির আঘাতের চিহ্ন পাওয়া গেছে। পরবর্তীতে বিকল্প ফ্লাইট বিজি পাঁচ আট চার দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে একশো চুয়ান্ন জন যাত্রী নিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। এ ব্যাপারে জানতে চাইলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ শাখার মহাব্যবস্থাপক এ বি এম রওশন কবির সংবাদ মাধ্যমকে বলেন, সিঙ্গাপুরগামী ওই ফ্লাইটটি টেক অফের পরপরই বার্ড হিটের শিকার হয়, পরে সেটি ফেরত আসে। ফেরত আসা উড়োজাহাজে পাখির আঘাতের চিহ্ন পাওয়া গেছে। উল্লেখযোগ্য, কিছুদিন আগেই এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইট মর্মান্তিক দুর্ঘটনার মাঝে পড়ে। ওই বিমানটিও ছিল বোয়িংয়ের। আহমেদাবাদ থেকে ওড়ার পরপরই সাত আট সাত আট ড্রিমলাইনার বিমানটি বিধ্বস্ত হয়। এতে প্রাণ যায় আড়াইশোর বেশি মানুষের। ধারণা করা হচ্ছে, ওই ফ্লাইটটির ইঞ্জিনেও পাখির আঘাতের ঘটনা ঘটেছিল। তবে প্রকৃত সত্য জানা।